At one stage in my life was uh, practicing Catholic, and then later became interested in Buddhism. So while I was in Saudi Arabia, and I decided I wanted to get married, and so as part of that process, it required me to say the Shahada. I felt nothing. I felt a distance from God. I felt a distance from God.
Assalamu alaikum, Brother Yahya Van Roy. Thank you for coming to our interview. I want to first ask, who is Yahya, and can you tell us briefly about your life?
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. My name is Yahya Van Roy.
আমি বড় হয়েছি মিনেসোটাতে, ইউএস, দশ হাজার ঝিলের ভূমিতে, বরফ আর তুষারের ভূমিতে। ক্যাথলিক পরিবারে লালন পালন, ক্যাথলিক স্কুলে পড়াশোনা, ক্যাথলিক বিশ্ববিদ্যালয়ে। ভালোবাসতাম থিওলজি, ধর্মতত্ত্ব আমার বিশ্ববিদ্যালয়ের জীবনে। এছাড়া মনাস্ট্রিতে যোগ দেওয়ার কথা ভাবছিলাম প্রিস্ট বা মঙ্ক হওয়ার জন্য। অবশ্যই জীবনের সেই স্টেজে আমি ইসলাম গ্রহণ করি ছ বছর আগে, তখন যখন সৌদি আরবে ছিলাম, আর সেটাই আমার জীবন বদলে দিল।
How was your life in regards to faith? What were you believing in?
So I, at
জীবনের একটা স্টেজে ছিলাম প্র্যাকটিসিং ক্যাথলিক, পরবর্তীতে বৌদ্ধ ধর্মে আগ্রহী হয়ে উঠলাম। তবে ডিসস্যাটিসফাইং বলতে তেমন কিছু একটা ছিল না, শুধুমাত্র কোনো গভীর আধ্যাত্মিক সম্পর্ক দেখতে পাইনি, দেখতে পাইনি সাথীদের মধ্যে না চার্চের মধ্যে, যে সমস্ত চার্চে আমি ওকেশনালি যেতাম আর কি। তাই আমার জীবনের জন্য হোলিস্টিক কোনো কিছু দেখতে পাইনি। তাই সেসব কিছু করেছিলাম অনেকটা হ্যাবিট, অভ্যাসের বশে, কোনো আধ্যাত্মিক আকাঙ্ক্ষার জন্য নয়। বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারে একজন বেনেডিক্টাইন মঙ্ক একটা কবিতার বই দিলেন, জালালউদ্দিন রুমির লেখা, আর আমার ওপর সেই বইটার এক গভীর প্রভাব পড়ল। তখন আমি ইসলামের কথা খুব একটা জানতাম না, এমনকি আমি এটাও জানতাম না যে জালালউদ্দিন রুমি ছিলেন কোনো মুসলিম স্কলার। আমি জানতাম তিনি এক আধ্যাত্মিক গুরু, আর সেই লেভেলেই কানেক্টেড ছিলাম। আর সেই বইটা নিয়েই আমি সারা দুনিয়া ট্রাভেল করেছি পরবর্তী ছটা বছর ধরে। সেটাই ছিল ইসলামিক আধ্যাত্মিকতার প্রতি আমার প্রথম ইন্ট্রোডাকশন। বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর দু হাজার আট সালে ইন্ডিয়া ট্রাভেল করলাম। তখন বয়স পঁচিশ, আর কাশ্মীর যাওয়ার সুযোগ পেয়েছিলাম। পাশমিনা সালের কারিগরদের পরিবারে থাকার সুযোগ পেয়েছিলাম। তারাই আমাকে একটা মসজিদে নিয়ে গিয়েছিল, দেখিয়েছিল মুসলিম আতিথেয়তা, আর দেখেছিলাম তাদের সংস্কৃতি, যার প্রভাব আমার উপর পড়েছিল। ধ্যান করার মধ্যে আমি অনেক সন্তোষ দেখতে পেয়েছিলাম। ধ্যান আমাকে এক অদ্ভুত প্রশান্তি দান করত, দিত এক সেন্স অফ ইনার পিস। ধ্যানের মাধ্যমে আমি আমার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারতাম, শরীরকে শান্ত করতে শিখেছিলাম, সব কিছু অবজার্ভ করতে শিখেছিলাম। কিন্তু প্রশ্ন করতাম, এসব করে আমি কোথায় পৌঁছাবো? আমার কোনো স্পষ্ট ধারণা ছিল না। নিজের সত্তাকে অবজার্ভ করা ছাড়া কিছুই করতে পারছিলাম না। এটা আমার আধ্যাত্মিক আকাঙ্ক্ষাকে সন্তুষ্ট করতে পারছিল না।
Then what happened when you didn't really find this meditation, this, this Buddhism really appealing?
I went to Saudi Arabia to teach English.
আমি সৌদি আরবিয়া গিয়েছিলাম ইংরাজি শেখানোর জন্য। তো যখন সৌদি আরবে ছিলাম, সেখানে এক নারীর সাথে সাক্ষাৎ হলো, আর স্থির করলাম তাকেই বিয়ে করব।
আর তাকে বিয়ে করতে গেলে আমাকে শাহাদার ঘোষণা দিতে হবে, শাহাদার ঘোষণা দিয়ে ইসলাম গ্রহণ করতে হবে।
Did you know what that really meant?
No, I didn't. It was
না, এর গভীর অর্থ আমি কিছুই জানতাম না। এটা আমার কাছে বিয়ে করার একটা পদক্ষেপ মাত্র।
You took the Shahada
তাই শাহাদার ঘোষণা দিয়েছিলাম হ্যাঁ, বিশ্বাস না করি।
without believing it.
এটা ইমান আনার কোনো জেনুইন ঘোষণা ছিল না, এটা ছিল জাস্ট একটা পদক্ষেপ বিয়ে করার জন্য। আর সেটাই ছিল আমার প্রথম পদক্ষেপ ইসলামের দিকে জার্নির। তো প্রায় এক বছরের মধ্যেই এই সম্পর্ক ভেঙে গেল, প্রায় এক বছর। আর তখন আমার সামনে একটাই প্রশ্ন, আমি কি মুসলিম থাকবো নাকি থাকবো না, আর কিভাবে আমি তা জানতে পারি? তাই আমি উমরা করার মনস্থির করলাম আর ভাবলাম এটা হলো মুসলিমদের কাছে সবচেয়ে পবিত্র স্থান, নিশ্চয়ই সেখানে আমার ভাবনায় স্বচ্ছতা এসে যাবে, জানতে পারবো ইসলাম সত্য নাকি সত্য নয়, অথবা মুসলিম হিসেবে আমি থাকবো নাকি থাকবো না। তো সেখানে গেলাম আলোর কিছু ঝলক পাওয়ার আশায় অথবা কোনো আধ্যাত্মিক ট্রান্সফরমেশনের, কিন্তু আমার অভিজ্ঞতাটা হলো পুরোপুরি এর বিপরীত। যখন সেখানে পৌঁছালাম, রিচুয়ালসগুলো পালন করলাম, আমি কিছুই অনুভব করতে পারিনি। দেখলাম ভিতরটা ফাঁকা, অনুভব করলাম আমি গডের থেকে বহু দূরে। আর সেটাই আমাকে ভয়ার্ত করে তুলতে শুরু করলো, কারণ আমি ছিলাম পবিত্রতম স্থানে, অথচ আমি কিছুই অনুভব করতে পারছিলাম না। ভাবলাম গড কি আমাকে পরিত্যাগ করলেন নাকি আমি গডকে পরিত্যাগ করলাম? তা না হলে আমি কেন এই পবিত্রতম স্থানে কোনো কিছু অনুভব করতে পারছি না? আমার সন্দেহ ছিল, কিন্তু পরবর্তীতে তা স্পষ্ট হয়ে উঠল। আমি বুঝতে পারলাম যে আল্লাহ আমাকে পরিত্যাগ করেননি, বরং আমি আল্লাহর দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি। ইনফ্যাক্ট তখন আমি রিয়েলি ইসলাম প্র্যাকটিস করছিলাম না, জুম্মা ছাড়া নামাজ পড়ছিলাম না। তাই বুঝতে পারলাম ইসলাম সত্য কি না যদি এ কথা আমি জানতে চাই তাহলে আমাকে জেনুইনলি প্র্যাকটিস করতে হবে, একই সাথে শিখতে হবে ইসলাম কি। তাই সেই রাতের শেষে, যেটা ছিল খুবই কঠিন রাত, হোটেলে ভাবছিলাম যখন আমি সেখানে ফিরে যাব যেখানে আমি থাকি, আফফা, সাউদার্ন সৌদি আরব, আর আমি শুরু করে দেব ইসলামকে প্র্যাকটিস করা, তখনই জানতে পারবো। দেখা যাক। শুরু করে দিলাম প্রত্যেক দিন ভোরবেলায় উঠে মসজিদে চলে যাওয়া, ছোট্ট সবুজ মসজিদ, কোরআন শেখা শুরু করলাম। সেই সমস্ত কাজ করা বন্ধ করে দিলাম যেগুলো ইসলাম নিষিদ্ধ করেছে, সেগুলোর মধ্যে ধূমপান হলো একটা। আর এই সমস্ত জিনিস যখন আমার নিয়ত ঠিক হয়ে গেল, সিনসিয়ার নিয়ত, আন্তরিক, আল্লাহ সহজ করে দিলেন। আর তখনই আমি নিজের মধ্যে পরিবর্তন হতে দেখতে শুরু করলাম। আর কয়েক মাসের মধ্যে আমি আমার বর্তমান স্ত্রীর সাক্ষাৎ পেলাম। তিনি মরক্কোর মানুষ। আর তারপর থেকে আমার উপর একটার পর একটা আল্লাহর রহমত। যত ইসলাম প্র্যাকটিস করে যাচ্ছে ততই আল্লাহর রহমত দেখতে পাচ্ছি। আর এটাই আমার ইয়াকিন বৃদ্ধি করে দিল। কোনো ধর্মতাত্ত্বিক জ্ঞান নয়, বরং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে কীভাবে ইসলাম মানুষকে পুরোপুরি পাল্টে দিতে পারে।
So did you retake your Shahada then?
Yes.
হ্যাঁ, সেই ঘটনার কয়েক মাস পরে আমি আবার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, উমরা করার কয়েক মাস পর।
How did you first hear about Islam?
আমার বিশ্ববিদ্যালয়ে আমার জুনিয়র ইয়ারে একজন ব্যক্তি, আমার ক্লাসমেট, আমার থেকে এক বছরের বড়, তিনি একটা সেমিস্টারে ছিলেন না।
আর সেই সময়টাতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। আর যখন তিনি ফিরে এলেন, তিনি সম্পূর্ণরূপে বদলে গিয়েছেন, সম্পূর্ণরূপে ভিন্ন এক ব্যক্তি। এমনকি তার ভাই আমাকে বলেছিলেন যে তাদের মনে হয়েছিল তারা তাকে হারিয়ে ফেলেছে। তো আমরা একসাথে ক্লাস করতাম আর খেয়াল করতাম তার গভীর পরিবর্তন। আর এই বিষয়টা আমার মাথায় সবসময় থাকতো, কারণ এমন কারোর কথা শোনা যায়নি যেখানে আমরা বড় হয়েছিলাম যে সে ইসলাম গ্রহণ করেছে, কারণ সবগুলোই খ্রিস্টান স্কুল আর শহরটাও খুব ছোট, তাই কোনো মুসলিমকে আমরা কখনোই দেখিনি। আর সেখানে একজন ব্যক্তি নিজের ধর্ম ত্যাগ করবে আর ইসলাম গ্রহণ করবে, আর যখন ফিরে আসবে সম্পূর্ণ এক ভিন্ন মানুষ। তাই আমার উপর বিরাট প্রভাব পড়েছিল। এখন এই স্টোরিটা খুবই ইন্টারেস্টিং, কারণ সেই একই ব্যক্তিকে যখন আমি দশ বছর পর দেখলাম, আমি নিজে ইসলাম গ্রহণ করার পর সৌদি আরবে, যখন আমি সৌদি আরবে ছিলাম, একজন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়েছিল যিনি ছিলেন একই স্টেটের মিনেসোটা। তিনি জানতে চাইলেন আমি কোন শহরের, বললাম রচেস্টার। তিনি মিনিয়াপোলিসের, আমিও মিনিয়াপোলিসে বাস করেছি। তিনি আমাদের স্কুল বিশ্ববিদ্যালয়ের নাম বললেন সেন্ট জনস। তিনি বললেন ওমর নামে কাউকে চিনতেন? আমি বললাম না। বললেন ক্রিস নামের কোনো ব্যক্তিকে চিনতেন? বললাম হ্যাঁ। তিনি ছিলেন সেই একই ব্যক্তি যার সাথে আমি ক্লাস করতাম। গত দশ বছর ধরে তার নাম আমি কখনো শুনিনি। তো দশ বছর পর আমরা আবার টাচে এলাম। তো যখন আমি তাকে পরে প্রশ্ন করলাম, তিনি বললেন যে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন ইনস্ট্যান্টলি, কারণ তিনি ছিলেন ফিলোসফি মেজর। তিনি দেখেছিলেন যে ইসলামে আছে সমস্ত উত্তর যেগুলো তিনি বহুদিন ধরে খুঁজছিলেন।
For what reason did you feel the attraction towards Islam? What impressed you the most about Islam?
ইসলামের যে বিষয়টা আমাকে ইমপ্রেস করেছিল তা হলো যে এটা একটা হোলিস্টিক সিস্টেম, সামগ্রিক জীবনধারা, শুধুমাত্র রবিবারে পালন করার নয়। ইসলাম আপনার জীবনের সমস্ত অ্যাসপেক্টকে যুক্ত করে। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, অটোমেটিকলি আপনি আল্লাহর স্মরণে ব্যস্ত থাকবেন। খাদ্য গ্রহণের সিস্টেম, তারপর আপনার বাথরুমে যাওয়ার সিস্টেম, মানুষকে অভ্যর্থনা করা, I mean এটা সামগ্রিক প্রেসক্রিপশন। আর তারপর সব কিছুই রেকর্ডেড আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সুন্নতে।
Speaking of your social circle, how did your family and the people around you react to your conversion?
আমার পরিবার রিয়্যাক্ট করেছিল যথেষ্ট শান্ত পন্থায়। তারা আমাকে রিজেক্ট করে দেয়নি, এমনকি তারা আমার উপর রেগেও যায়নি। আমার মনে হয় তারা জানতে আগ্রহী ছিল আমি আদেও ইসলামের উপর টিকে থাকতে পারবো কি না। হয়তো এটা একটা ফেজ মাত্র। আমার গ্র্যান্ডপা আমাকে একটা কথা বলেছিলেন, বলেছিলেন জন, পাহাড়ে ওঠার বহু পথ রয়েছে। আসলে এভাবেই তিনি আমার ইসলাম গ্রহণ অ্যাকসেপ্ট করে নিচ্ছিলেন আর কি। তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের তরফ থেকে খুব বেশি ডিফিকাল্টির সম্মুখীন আমি হইনি।
If you had an opportunity to watch a moment from Asr Sa'ada, the time of our Prophet ﷺ, what moment would that be?
Uh,
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে আমি তাকে দেখতে চাইব তার একটা নর্মাল দিনে, যে কোনো দিনে তিনি কোনো হালাকায় বসে আছেন, হয়তো কোনো কিছু তিনি ডিসকাস করছেন, আর আমি অবজার্ভ করছি তার ব্যবহার, তিনি মানুষের সাথে কিভাবে কথা বলছেন, ছোট ছোট ছেলে মেয়ের সাথে তিনি কী করছেন। জাস্ট তার সাথে একটা রেগুলার দিন কাটাতে চাই, একটা দিন তার সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর সর্বোত্তম সৃষ্টি।
You have witnessed many places and many different things in your life. Can you tell us about an unforgettable moment that you had?
well,
সেই মুহূর্তটা আমি ভুলতে পারবো না যে মুহূর্তে আমি ডিসাইড করলাম যে ইসলাম প্র্যাকটিস করব। সেই মুহূর্তটা হোটেলের যখন বুঝতে পারলাম খুবই স্পষ্টভাবে ইসলামের কোনো কাজ না করে কিভাবে আধ্যাত্মিক উপকার পেতে পারি, এটা ছিল আমার বিনম্র অভিজ্ঞতা। ইসলাম রুমির কোনো কবিতা নয়, ইসলাম কাজ দাবি করে, কনস্ট্যান্টলি কাজ করে যেতে বলে। আল্লাহ বলে দিয়েছেন, আমি ততক্ষণ পর্যন্ত তাদের অবস্থার পরিবর্তন করব না যতক্ষণ না তারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করতে চায়। আর আমিও পরিবর্তন চেয়ে আল্লাহর আদেশ পালন করা শুরু করে দিলাম।
What was your purpose in life after Islam?
ইসলাম গ্রহণ করে আমার জীবনের উদ্দেশ্য হলো, সমস্ত মুসলিমের উদ্দেশ্য তাই, জাস্ট আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর দাস হয়ে ওঠা, এই দুনিয়ার খলিফা হয়ে ওঠা, কারণ আমরাই হলাম তার সৃষ্টির কেয়ারটেকার। আর আলটিমেটলি আমাদের লক্ষ্য, আমার লক্ষ্য সফলতা অর্জন করা এই দুনিয়াতে আর আখেরাতে।
Fi dunya wa fil akhirah.
What would you like to say as your final comments?
ইসলাম হলো চিকিৎসা, রিমেডি। ইসলাম হলো নিজেকে পরিবর্তন করার একটা প্রোগ্রাম। আর দোয়া করি যেন বেশির বেশি মানুষ এই পথে হেদায়েত প্রাপ্ত হয়ে যান।
I thank you for this beautiful interview. Hope to meet you soon in other projects.
Inshallah, I hope we meet again in this life, and inshallah we'll be reunited in the afterlife as well, inshallah.